আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গড়াই নদীর এই গড়াই ব্রিজের নিচে আমরা অবস্থান করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গড়াই ব্রিজ, এই যে ব্রিজের নিচে আমরা, এই যে নৌকা, আপনারা চাইলে এই নৌকায় উঠতে পারবেন। এই যে আরেকটা নৌকা এসে আমাদের সামনে দাঁড়াইছে, দেখতে পাচ্ছেন। এই যে ওখানে আরো অনেক নৌকা আছে, ঠিক আছে।
20 টাকা নৌকায় ছড়া 20 টাকা।
এই নৌকায় আপনারা 10 টাকার বিনিময়ে যেতে পারবেন, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যারা নৌকায় কখনো ওঠেনি তারা নৌকায় উঠতে পারবে খুব সহজে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা যারা কুষ্টিয়া আসবেন অবশ্যই এই গড়াই ব্রিজে আসবেন, এসে এখান থেকে ঘুরে যাবেন, ঘুরলে আপনাদের অনেক ভালো লাগবে। এই যে পানিও খুব কম, আপনাদের ওরকম ভয় পাওয়ার কিছু নাই। ব্রিজের নিচ দিয়ে এই ইয়েটা শুরু। সো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।